আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। কুমিল্লা বোর্ড 2025-এর ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব নবম নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের অন্য সকল ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেগুলো দেখে আসতে পারো। বিগত সালে আসা বিভিন্ন বোর্ডের সৃজনশীল প্রশ্ন 1 থেকে 11 পর্যন্ত সমাধান করে থাকি। আমাদের Alphapai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকি। আজকের আয়োজনমালায় রয়েছে কুমিল্লা বোর্ড থেকে আসা পরিমিতি। শুরু করা যাক আজকের আয়োজনমালাটি। আজকের আয়োজনমালার প্রথম 9-এর কতে দেখতে পাচ্ছি বৃত্তের ব্যাস ও পরিধির পার্থক্য। পার্থক্য বলতে গেলে আমাদের বিয়োগফল যেটা সেটা বোঝায়। তো পার্থক্য 60 সেন্টিমিটার হলে ব্যাসার্ধ নির্ণয় করো। যেহেতু আমরা এখানে ব্যাসার্ধ আমরা জানি না, তো ব্যাসার্ধটাকে আমরা ধরে নেব। আরেকটা হলো কি, আমাদের দুটি জানতে হবে, বৃত্তের ব্যাস ও বৃত্তের পরিধি। বৃত্তের ব্যাস হলো বৃত্তের বৃহত্তম জ্যা, যেটি হলো বৃত্তের যে জ্যাটা বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। আর বৃত্তের পরিধি হলো 2 পাই আর, অর্থাৎ বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যটাকে। তো মনে করো এটি একটি বৃত্ত, এই বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যটাকে আমরা বলছি পরিধি। আর এটা হলো সেন্টার, যে জ্যাটা বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে অথবা জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র অবস্থিত, সেটাকে আমরা বলছি ব্যাস। তো আমরা এখান থেকে এটুকু যদি আর হয়, তাহলে এখান থেকে এটুকু হবে আর। তাহলে ব্যাস হবে কত? ব্যাস হবে 2r। তাহলে আমরা এখন 9-এর ক মনে ধরি বৃত্তের ব্যাসার্ধ ইকুয়ালস টু আর সেমি। যদি প্রশ্নে সেন্টিমিটার থাকে তাহলে সেন্টিমিটার নিব, আর যদি ব্যাসার্ধ থাকে এই মিটার থাকে তাহলে সেক্ষেত্রে আমরা মিটার লিখব। তো আমাদের এখানে বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ অর্থাৎ 2r semi এবং পরিধি পরিধি 2 পাই আর সেমি। যেহেতু ব্যাস ও পরিধির পার্থক্য, সুতরাং এখানে আমাদের পরিধিটা হবে বড় আর ব্যাসটা হবে ছোট, ব্যাসের দৈর্ঘ্যটা হবে ছোট, পরিধির দৈর্ঘ্যটা হবে বড়। তো আমাদের পার্থক্য বের করতে হলে অবশ্যই বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে। পরিধি ও ব্যাসের পার্থক্য আমরা লিখতে পারি, যেহেতু বড় আমাদের বৃত্তের পরিধি, সুতরাং আমরা এখানে লিখতে পারি 2 পাই আর মাইনাস 2 আর এত সেমি। ওকে, তাহলে এখন যেহেতু আমাদের এখানে বৃত্তের পরিধি 60 সেন্টিমিটার দেওয়া আছে, এটা আমাদের হলো সূত্র মতে আর এটা হলো প্রশ্ন মতে। যেহেতু দুইটাই আমাদের বৃত্তের পরিধি, সুতরাং এই আমাদের পরিধি সমান পরিধি, এই দুটোর সাথে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে। অর্থাৎ যতক্ষণ না সমীকরণ গঠন করব ততক্ষণ কিন্তু আমরা অজানা রাশির মান বের করতে পারবো না। তাহলে সম্পর্কটা বা সমীকরণটি হবে সমানে সমানে, অর্থাৎ এটাও হলো বৃত্তের পরিধি ও বৃত্তের ব্যাসের পার্থক্য, আর এটাও হলো বৃত্তের ব্যাস ও পরিধির পার্থক্য। সুতরাং আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে 2 pi r minus 2r equals to 60। এখন শিক্ষার্থী বন্ধু, আমাদের এখানে 2r common যাবে। আচ্ছা, এখানে বলা হয়েছে পরিধি, আচ্ছা তো পরের ধাপ লিখি, 2r যদি কমন নিই তাহলে এখানে থাকবে পাই মাইনাস 1 ইকুয়ালস টু 60। এখন শিক্ষার্থী বন্ধু, যেহেতু আমাদের আর বের করতে হবে, আরটাকে বাম পাশে রেখে বাকিগুলোকে আমরা ডান পাশে পক্ষান্তর করে নিয়ে যাব। So that mean r equals to 60 by 2 pi minus 1। এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করব।
60 ভাগ 2 ইন্টু, আমরা এখানে দেখতে পাই শিক্ষার্থী বন্ধু, এই যে এখানে পাই দেওয়া আছে, তো আমরা শিফট বাটন ধরে, যেহেতু নিচেরগুলো আমরা শিফটে কাজ করে, সুতরাং আমরা এখানে শিফট বাটন প্রেস করে আমরা পাই উঠাবো, -1 ব্র্যাকেট ইকালস টু আমাদের, সুতরাং আর ইকালস টু 14.00। তাহলে আমরা এখানে লিখতে পারি নির্ণেয় বৃত্তের ব্যাসার্ধ 14 সেমি। পরবর্তী প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তো আয়তক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করার জন্য এখানে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল আর একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। যদি একটি বর্গক্ষেত্র হতো, মানে 5 সেন্টিমিটার কম হলে এটি বর্গক্ষেত্র হতো। তাহলে এটি নির্ণয় করার জন্য আমরা যেগুলো জানা প্রয়োজন সেগুলো আমরা একটু দেখি। প্রথমত আমাদের জানতে হবে, প্রথমত যেটি জানতে হবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল আমরা জানি 1 নাম্বার ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর দ্বিতীয় নাম্বার হলো বর্গের দৈর্ঘ্য প্রস্থ সমান, বর্গের দৈর্ঘ্য ও প্রস্থ সমান। আরেকটি জানতে হবে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য রুট ওভার দৈর্ঘ্যের উপর স্কোয়ার প্লাস প্রস্থের উপর স্কোয়ার। এই তিনটি সূত্র আমাদের জানতে হবে, তাহলে আমরা এই আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। তাহলে শুরু করা যাক 9-এর খ দিয়ে। এখন যেহেতু আয়তক্ষেত্রটির আমরা দেখতে পাচ্ছি আয়তক্ষেত্রটি কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হলে দৈর্ঘ্য প্রস্থ দুটোই জানা লাগবে, কিন্তু এখানে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নেই, সুতরাং আমরা দৈর্ঘ্য প্রস্থকে অজানা হিসাবে ধরে নেব। মনে করি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ইকুয়ালস টু এক্স। এখানে আমরা শিক্ষার্থী বন্ধু দেখি এককটা কি দেওয়া আছে, মিটারে না সেন্টিমিটারে। যেহেতু আমাদের এখানে মিটারে দেওয়া আছে, সুতরাং আমরা এখানে মিটার কথাটি লিখব। এবং প্রস্থ ইকুয়ালস টু ওয়াই মিটার। এর ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এক্স ওয়াই ব মি বর্গমিটার। এখানে বলা হয়েছে এর দৈর্ঘ্য যদি 5 মিটার কম হতো তাহলে এটি একটি বর্গক্ষেত্র হতো। যদি আমরা এরকমভাবেও যদি আমরা একটা চিত্র দিয়ে বোঝাতে চাই, যেমন হলো এ একটি চিত্র, এটা আমরা একটু দেখি। এই মনে করো এটি হলো দৈর্ঘ্য এক্স, প্রস্থ হলো ওয়াই। এখন যদি 5 মিটার কম হতো তাহলে সেক্ষেত্রে বর্গ হতো, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ সমান হতো। কিন্তু যদি আমাদের এখান থেকে এটুকু যদি 5 হয় তাহলে এখান থেকে এটুকু হবে, যেহেতু এটুকু যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে মোট থেকে যদি বাদ দিই তাহলে হবে এক্স মাইনাস 5। এখন এই দৈর্ঘ্য প্রস্থ হবে সমান। তাহলে আমরা এখানে লিখতে পারি আয়তের দৈর্ঘ্য আয়তের দৈর্ঘ্য 5 মিটার কম হলে বর্গের বাহুর দৈর্ঘ্য হবে x minus 5 metre. প্রশ্নমতে আমাদের এখানে দেখি শিক্ষার্থী বন্ধু যে আমাদের এখানে সূত্র মতে আমরা বা জানা মতে অজানা রাশি মতে বর্গে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আর এখানে হলো প্রশ্ন মতে, তাহলে এটা যেহেতু দুটাই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে এটা সমান এটা আমরা লিখতে পারি। সো এক্স ওয়াই সমান 150, এটা এক নাম্বার ইকুয়েশন দিই। এবং যেহেতু বর্গের দৈর্ঘ্য প্রস্থ সমান আমরা এখানে দেখতে পাচ্ছি, সুতরাং আমরা এখানে লিখতে পারি এক্স মাইনাস 5। এখন আমরা যে কাজটি করব, এ মাইনাস 5 আছে এটাকে এই পাশে নিয়ে চলে আসবো পরের ধাপে, তাহলে এখানে হবে 5 ইকুয়ালস টু এটা প্লাস আছে ওয়াই, ওই পাশে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে। তো এটাকে এ পাশে যা আছে এ পাশে নিয়ে যাবো, এ পাশে যা আছে মানে বাম পাশ ডান পাশে যা আছে বাম পাশে নিয়ে যাবো, বাম পাশে যা আছে ডান পাশে নিয়ে যাবো। এক্ষেত্রে কোনো প্রকারে সাইনের পরিবর্তন হবে না। সো আমরা লিখতে পারি x minus y equals to 5, এটা আমরা 2 নাম্বার ইকুয়েশন চিহ্নিত করলাম। এরপরে শিক্ষার্থী বন্ধু আমরা এখানে যে কাজটি করতে পারি, আমরা জানি a plus b whole square সমান a minus b whole square plus 4ab। এখন শিক্ষার্থী বন্ধু যেহেতু এক্স মাইনাস ওয়াই এর মান আমরা জানি 5, তো আমরা 5 লিখে দেব whole square plus 4 into x y এর মান আমরা এখানে জানি 150, তো সুতরাং আমরা এখানে 150 লিখে দেব এরপরে শিক্ষার্থী বন্ধু, এখন আমরা এখানে যে কাজটি করব, 5 5 25 যোগ 4 150, 4 15 60 আর 1 0, তাহলে হলো 600। টোটাল যোগ করলে আমাদের দাঁড়াবে 625। যেহেতু আমাদের এই হোল স্কোয়ারের মান এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান 625, যদি আমরা হোল স্কোয়ার ছাড়া হয় তাহলে স্কোয়ারটা ওই পাশে গেলে রুট হবে 625। X plus Y equals to 25। এটা আমরা 3 নাম্বার ইকুয়েশন লিখতে পারি। এরপরে শিক্ষার্থী বন্ধু, আমরা এখন এখানে যে কাজটা করতে পারি, 1 আর 3 যোগ, 1 আর 2 যোগ করে পাই, সরি 2 আর 3 করে পাই। তা 2 হলো x minus y equals to 5, আর এখানে 3 নাম্বার হলো x plus y equals to 25। এখন আমরা প্লাস মাইনাস এটা কেটে দেবো, তাহলে 2x সমান ইকুয়ালস টু 30। যে আমাদের এক্স ফ্রি সিঙ্গেল বানাতে হবে, তাহলে 2 গুণে আছে ওই পাশে গেলে ভাগে যাবে। সো এক্স ইকুয়ালস টু 30 ভাগ 2 ইকুয়ালস টু 15। এবার এই এক্স এর মান সুবিধা মতো যে কোনো একটা সমীকরণে বসায় পাই। তাহলে আমরা এক্স এর মান 3 নঙ্গে বসিয়ে পাই, বসাই। তো 3 নম্বরে বসালে আমাদের দাঁড়াবে x plus y equals to 25, এক্সের মান আমরা জানি 15 প্লাস ওয়াই ইকুয়ালস টু 25। সো ওয়াই সমান 25 মাইনাস 15 ইকুয়ালস টু 10। তাহলে আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ যেহেতু আমরা ধরে নিয়েছি, এখানে আমরা দেখতে পাই এটা যদি আমরা দেখি, এই যে দৈর্ঘ্য এবং প্রস্থ এক্স আর ওয়াই ধরে নেওয়া হয়েছে, তো সুতরাং এক্স আর ওয়াই এর মান বের হওয়া মানে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ বের হলো। এখন আমাদের যে কাজটি করতে হবে যে আয়তক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো আমরা এখানে লিখতে পারি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য equals to root over x square plus y square. So আমাদের এক্স এর মান আমাদের এখানে জানা আছে, তো এক্স এর মান আমরা এখানে 15 জানি। সো এখানে আমরা 15 লিখব স্কোয়ার প্লাস, তোমরা শিক্ষার্থী বন্ধু হয়তো মনে করছো যে রুট আর স্কোয়ারে কাটা, রুট আর স্কোয়ারে কাটা এক্স প্লাস ওয়াই হবে, কিন্তু শিক্ষার্থী বন্ধু আমরা যেটা জানি এটা যদি আমরা একটু ব্যাখ্যা করি, যেমন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যদি ইন্টু থাকে তাহলে রুট আর স্কোয়ারে কেটে যায় এক্স ওয়াই হবে। সো আমরা ভুলেও কখনো প্লাস বা মাইনাস থাকলে রুট আর স্কোয়ারে তুলে দেব না। তো এখন এরপরে আমরা এখন যে কাজটি করব সেটি হলো ক্যালকুলেটর ব্যবহার করব। তো ক্যালকুলেটর ব্যবহার করার পূর্বে আমরা 15 উপর স্কোয়ার দিতে পারি, স্কোয়ার প্লাস 10-এর উপর স্কোয়ার ইকুয়ালস টু আমরা পেয়েছি 325, রুট ওভার 325। এখন রুট দিয়ে যদি অ্যান্সার লিখি ইকুয়ালস টু আমরা কর্ণের দৈর্ঘ্য পেয়েছি 18.03, অর্থাৎ দুই অঙ্কের পরে পরের অঙ্কটা যদি 5 বা 5-এর উপরে হয় তার আগের অঙ্কের সাথে এক যোগ করে দিতে হবে এত মিটার। সুতরাং কর্ণের দৈর্ঘ্য নির্ণেয়, কর্ণের দৈর্ঘ্য 18.03 মিটার। সর্বশেষ অঙ্কটি দেখতে পাই সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করতে হবে। তাহলে এটি নির্ণয় করার জন্য আমাদের যেটি যেটি জানা প্রয়োজন সেটি হলো আচ্ছা, এটি নির্ণয়ের জন্যে এখানে উদ্দীপক 2 নম্বরে বলা হয়েছে কোনো ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য 6√2 সেন্টিমিটার। সো আমাদের মনে করো এটি একটি ঘনক যেটি 6টি বর্গাকার পৃষ্ঠ আছে, যেমন আমরা এখানে 6টি বর্গাকার পৃষ্ঠ আমরা কল্পনা করতে পারি এইটা। তো এই 6টি বর্গাকার পৃষ্ঠের যে কোনো একটি পৃষ্ঠের কর্ণের দৈর্ঘ্য বলা হয়েছে। মনে করো যে এটির হলো কর্ণের দৈর্ঘ্য। তো বর্গের কর্ণের দৈর্ঘ্য আমরা 1 নাম্বার জানতে হবে বর্গের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য তাহলে এখানে √2a এ একটি। দ্বিতীয় নাম্বার আমাদের জানতে হবে অর্থাৎ ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল 6a², যেহেতু 6টা পৃষ্ঠ আছে তাহলে 6 আর একটা পৃষ্ঠের ক্ষেত্রফল হলো a²। আর একটি জানা লাগবে আয়তন, 3 নম্বরে আয়তন a³। So আমাদের যেহেতু আমাদের এখানে আয়তন এবং এটা নির্ণয় করতে বলা হয়েছে, তো আমরা এখানে ধরি ঘনকের এক বাহুর দৈর্ঘ্য লিখি, ধরি ঘনকের এক বাহুর দৈর্ঘ্য এ, এখানে আমাদের সেন্টিমিটার দেওয়া আছে সুতরাং আমরা একক সেন্টিমিটার লিখতে পারি। আর এই প্রশ্নটির সমাধান আমরা করছি 9-এর গ, 9-এর গ। এখন আমরা লিখতে পারি ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য √2a এত সেমি, কেমন? তাহলে আমাদের এটি হলো অজানা মতে কর্ণের দৈর্ঘ্য, আর এখানে এই জানা মতে কর্ণের দৈর্ঘ্য। তাহলে যেহেতু দুটাই কর্ণের দৈর্ঘ্য, তাহলে এই দুটি দিয়ে আমাদের সমীকরণ গঠন করতে পারি। তো প্রশ্ন মতে √2a সমান 6 √2, উভয় পক্ষ থেকে √2 √2 বর্জন করব, অর্থাৎ সরাই দিব। তাহলে সেক্ষেত্রে আমাদের দাঁড়াবে, পরের ধাপ দিয়ে লিখি এ সমান 6। এরপরে শিক্ষার্থী বন্ধু, আমাদের এখানে যেহেতু বলা হয়েছে সমগ্র তলের ক্ষেত্রফল, তো ঘনকের তলের ক্ষেত্রফল, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 6a square. এখন 6 এর ভ্যালু আমরা জানি 6, 6-এর উপর স্কোয়ার, তাহলে 6 ইন্টু 36। এখন যদি আমরা এটাকে গুণ করি 6 ইন্টু 36 ইকুয়ালস টু 216, 216 বর্গ সেমি। আরেকটি যেটির উত্তর বের করতে হবে যে ঘনকের আয়তন এবং ঘনকের আয়তন এ কিউব, 6-এর উপর কিউব। তো আমাদের যদি আমরা 6 3 দিই তাহলে আমাদের 216 আসে। 16 যেহেতু আয়তন সুতরাং আমরা ঘন লিখব, ঘন সেমি।
ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 216 বর্গ মিটার এবং আয়তন 216 ঘন সেমি নির্ণেয়। তাহলে শিক্ষার্থী বন্ধু, আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমাদের যদি কোনো অধ্যায় সম্পর্কে বা কোনো সৃজনশীল সম্পর্কে তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা কে কোথায় থেকে দেখছো সেটাও কমেন্ট বক্সে উল্লেখ করবে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।